নমস্কার, সবাই কেমন আছেন? আমি আজ আপনাদের সঙ্গে একটু অন্যরকম রেসিপি শেয়ার করব, শিম পোস্তর রেসিপি। তাহলে আসুন শুরু করি আজকের রেসিপি। আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
শিম পোস্ত বানানোর জন্য আমি এখানে 150 গ্রাম শিম নিয়েছি। শিমগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে কেটে নেব। ঠিক এরকম ছোট ছোট করে লম্বা লম্বা করে কাটতে হবে। এভাবে কাটলে শিম পোস্তর টেস্ট কিন্তু বেশি ভালো হয়। এছাড়াও আমরা গোটা গোটা শিম কেউ পোস্ত দিয়ে বানাতে পারি, কিন্তু এভাবে বানিয়ে একবার দেখবেন, আশা করছি ভালো লাগবে আপনাদের। গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিলাম 1 টেবিল স্পুন মতো সর্ষের তেল। আর হ্যাঁ, এই রান্নাটা অবশ্যই সর্ষের তেল দিয়ে হবে। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন মতো কালো জিরে। কালো জিরেটা সামান্য একটু ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। এবার লঙ্কাটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ধুয়ে কেটে রাখা শিমগুলো। শিমগুলোকে খুব ভালো করে জল ঝরিয়ে রেখেছিলাম। দেওয়ার পর এবার এটাকে নাড়াচাড়া করে 1 মিনিট মতো একটু ভেজে নেব প্রথমে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে আছে। ভাজতে ভাজতে এই শিমের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দেব পরিমাণ মতো নুন। এবার আবারও এটাকে ভেজে নেব। আর সামান্য একটু ভাজার পর এটাকে ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। 1 মিনিট প্রথমে ঢাকা দিয়ে সেদ্ধ হতে দিয়েছি। 1 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। একটু দেখে নেব শিমটা সেদ্ধ হয়েছে কি না। এ সময় শিমটা আরও একটু বাকি আছে সেদ্ধ হতে। আরও 1 মিনিট ঢাকা দিয়ে লো ফ্লেমে এটাকে সেদ্ধ হতে দেব। 1 মিনিট হয়ে গেলে ঢাকা খুলে নিচ্ছি। ঢাকা খোলার পর দেখে নেব শিমটা ভীষণই কচি ছিল, খুব বেশি সেদ্ধ করার প্রয়োজন হয়নি। এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা পোস্ত। পোস্ত এখানে 1.5 টেবিল স্পুন দিয়েছি। পোস্তটা একটু বেশি করে দিলে শিম পোস্তর টেস্টটা অনেক বেশি ভালো হয়। মিক্সিং জারটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। আর আপনারা যদি একটু বেশি পরিমাণে ঝাল পছন্দ করেন তাহলে পোস্তর সঙ্গে একটা কাঁচা লঙ্কা বেটে দিয়ে দিতে পারেন। দিয়ে দিলাম সামান্য একটু চিনি, এতে করে এর টেস্টটা ব্যালেন্স হয়ে যাবে। এবার নাড়াচাড়া করে একদম শুকনো শুকনো হলে নামিয়ে নেব। গরম ভাতে পরিবেশন করুন, অসম্ভব সুন্দর লাগে।